সাকিবিয়ানরা ভেরি এক্সক্লুসিভ একটা নিউজ নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। শাকিব খানের নাকাব, ভাইজান এলোরে যেই সিনেমাগুলো আমরা পেয়েছিলাম ইন্ডাস্ট্রি হিট সিনেমা, কিংবা বাংলাদেশ থেকে shakib khan ভাই যখন কলকাতায় পা দিয়েছিল সেই সময়টাতে বেশ কয়েকটি হিট সিনেমা আমরা দেখতে পেয়েছিলাম। তার মধ্যে উল্লেখযোগ্য নাকাব সিনেমা এবং ভাইজান এলোরে, যেখানে শাকিব খানকে আমরা ডাবল রোলে দেখতে পেয়েছিলাম এবং শাকিব খানের সাথে দুই দুইটা নায়িকা আমরা দেখতে পেয়েছিলাম। এবং এই সময়টাতে আবারও যদি সেই নাকাব এবং ভাইজান এলোরে সেই দুইটা হিট সিনেমার মতো আবারও কোনো গল্প নির্ভর সিনেমা আমরা পাই এবং সেটা যদি সম্ভব হয় তাহলে বিষয়টা কেমন হতে পারে? ইয়েস, সাকিবিয়ানরা আপনাদের জন্য যে লেটেস্ট একটা সিনেমার নিউজ নিয়ে হাজির হয়েছি সেটা আপনাদের সাথে আমি এখন শেয়ার করব। সো বিস্তারিত জানতে ভিডিওতে একটি লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখতে থাকুন। আমি লিখন আছি আপনাদের সাথে। শাকিব খানের সাথে আবারও কলকাতার একজন টিভি সিরিয়ালের নায়িকা এবং আমাদের প্রিয়তমা খ্যাত নায়িকা ইধিকা পাল, অর্থাৎ দুই দুইটা নায়িকা নিয়ে কলকাতার একটা প্রযোজনা প্রতিষ্ঠান থেকে নতুন একটা সিনেমা নির্মাণ হবে, যেখানে শাকিব খানকে দেখা যাবে ডাবল রোলে এবং দুই দুইটা নায়িকা থাকবে, একজন হচ্ছে ইধিকা পাল এবং একজন জিটিভি সিরিয়ালের টিভি নাটকের সিরিয়ালের অরিত্রিকা মাইতি। আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে এই যে দুইটা নায়িকা, এই দুইটা নায়িকাকে নিয়ে শাকিব খানের সাথে আবারও একটা গল্প নির্ভর সিনেমা নির্মাণ হতে চলেছে। সাকিবিয়ানরা আপনাদের কাছে আমি আজকের দিনে বলে রাখি, যদি এই সিনেমাটা নির্মাণ হয় shakib khan ভাই আমেরিকা থেকে দেশে ফেরার পরেই এই সিনেমা নিয়ে আলোচনায় বসবে এবং প্রযোজনা প্রতিষ্ঠান থেকে শাকিব খানের সাথে যোগাযোগ করা হবে, কিংবা শাকিব খানের শিডিউল কিংবা আগামীর কোন সিনেমার শুটিং রয়েছে সবকিছু পর্য আলোচনা করার পরে কিন্তু shakib khan ভাই কলকাতার সিনেমাতে আবারও কামব্যাক করতে পারে। এবং এই সিনেমাটি নিয়ে যা ধারণা করা হচ্ছে যে বাংলাদেশের নায়িকাগুলো কেন নয়, দেখেন কলকাতা থেকে একটা সিনেমা নির্মাণ করবে যৌথ প্রযোজনা, এবং যৌথ প্রযোজনা সিনেমায় হ্যাঁ তারা কাকে নিবে, এবং ইধিকা পালকে তো আমরা দেখেছি, আমাদের আমাদের কাছে প্রমাণিত ইধিকা পাল তিনি খুবই ভালো অভিনেত্রী, এবং বাংলাদেশের নায়িকাগুলো কেন তাহলে নেওয়া হচ্ছে না কিংবা বাংলাদেশের নায়িকাগুলো কেন পেরে উঠছে না? একটা ইধিকা পাল প্রিয়তমা সিনেমা করার পরে তার যে হাইপ উঠেছে, শাকিব খানের সাথে জুটি বেঁধে তার যে নায়িকা হিসেবে বাংলাদেশ থেকে তার যে একটা অভিষেক হয়েছে, সেই অভিষেকে কিন্তু ইধিকা পাল একটা একেবারে রাতারাতি বিগ সুপারস্টারের কাতারে চলে গিয়েছে। এখন তাকে নিয়ে বড় বড় সিনেমা নির্মাণ হয়, কিন্তু এই জায়গাতে একটা গ্যাপ আমাদের বাংলাদেশের নায়িকাদের। দেখেন শাকিব খানের সাথে বাংলাদেশের নাটকের নায়িকা সিনেমা করার পরেও কিন্তু সেই ইধিকা পালের মতো আলোচনায় আসেনি, তার হাইপটা ওঠেনি। কারণ একটাই, অভিনয় দক্ষতা কিংবা চরিত্রের একটা মূল লক্ষ্য কিংবা চরিত্রের গল্পের সাথে প্রাধান্য কতটুকু, ঠিক এই কারণে বাংলাদেশের নায়িকাগুলো পেরে উঠছে না, বাংলাদেশের নায়িকাগুলোকে ব্যবহার করা যাচ্ছে না কিংবা ব্যবহার করতে পারছে না। কলকাতার নায়িকাদের কথা বলবেন যে কলকাতার নায়িকা ভালো না কিংবা চলছে না কিংবা নাটকের নায়িকা, ভাই ওরা সারাক্ষণ অভিনয়ের মধ্যে ডুবে থাকে, সিরিয়াল একের পর এক সিরিয়াল করতে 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 এদের সিনেমার প্রতি যে একটা আগ্রহ, কিংবা সিনেমা বলছি না, অভিনয়ের প্রতি যে আগ্রহ, অভিনয়ের যে একটা দক্ষতা, এক্সপ্রেশন, সব কিছু মিলে কোথায় কোন জিনিস লাগে, কোথায় কোন অভিনয় করতে হয়, কোথায় কোন মানে এক্সপ্রেশন দিতে হয়, সবগুলো তাদের একেবারে ঠুটস্থ। তো তারা জানে যে একটা কমার্শিয়াল সিনেমায় অভিনয় করতে গেলে তার অভিনয় দক্ষতাটা কতটুকু আরো ডাবল আপ করা লাগবে, মানে আরো উপরের যে একটা সিঁড়ি বয়ে তারা যে সিনেমা জগতে আসবে তখন তাদেরকে এটা বোঝানো হয় কিংবা তারা বোঝে। সবকিছু বোঝানোর পরেই কিন্তু তাদেরকে সিনেমায় কাজ করা হয়। তো এই যে মেগাস্টার shakib khan এর সাথে আবারও যদি অরিত্রিকা মাইতিকে যদি অভিষেক করানো হয় এবং সাথে যদি ইধিকা পাল থাকে, তাহলে ভাই ব্যাপারটা জমে ক্ষীর হয়ে যাবে। দুই দুইটা নায়িকা নিয়ে নাকাব বলেন, ভাইজান এলোরে বলেন, এইরকম আরো একটা ফুল প্যাকেজের সিনেমা আমরা পেতে চলেছি। অবশ্যই আপনাদের সেই সিনেমাগুলোর কথা মনে আসতো, কি একটা ফুল প্যাকেজ, অ্যাকশন সবকিছু রয়েছে, কমার্শিয়াল সিনেমা যেগুলো হয় সেরকমই কিন্তু একটা ফুল প্যাকেজের সিনেমা ছিল ওই নাকাব এবং ভাইজান এলোরে। তবে এই সিনেমা নিয়ে shakib khan এবং ইধিকা পাল কিংবা অরিত্রিকা মাইতি এই দুইটা নায়িকাকে নিয়ে আমরা যে গুঞ্জনটা শুনতে পাচ্ছি, এটা শুধু গুঞ্জন অবস্থাতে রয়েছে। যদিও এর পেছনে কোনো একটা সত্যতা রয়েছে কিংবা প্রযোজনার প্রতিষ্ঠান থেকে কিংবা পরিচালকের পক্ষ থেকে কিংবা shakib khan ভাইয়ের পক্ষ থেকে কিংবা ইধিকা পাল, অরিত্রিকা মাইতি এই দুই তিনটা অ্যাক্টর অ্যাক্ট্রেসের পক্ষ থেকে এখনো পর্যন্ত আমরা অফিসিয়ালি কোনো কিছু পাইনি। সো আপনাদের কাছে আমরা প্রশ্ন রেখে দিলাম এবং আপনারা কতটুকু খুশি হয়েছেন যে shakib khan এর সাথে আবারও ইধিকা পাল এবং অরিত্রিকা মাইতি এই দুইজন মিলে এবং shakib khan এর যদি ডাবল রোল হয়, সিনেমাটি যদি আগামীতে নির্মাণ হয় যৌথ প্রযোজনায়, মানে যা কিছু হচ্ছে সবকিছু ডাবল ডাবল, তাহলে বিষয়টা কেমন হতে পারে? অবশ্যই আপনাদের মতামত ভিডিওর নিচে কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।